আমাদের মাঝে কোনো ঝগড়া নেই, যার যার রাজনৈতিক অবস্থান থেকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আবার জাতির বৃহত্তর প্রয়োজনে যে কোনো সময় আমরা সবাইকে নিয়ে একসাথে চলতে পারবো, কাজ করতে পারবো, সেই মানসিকতা আমাদের আছে। যেমন ইতিমধ্যে কোনো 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 দল হয়তো বলেছেন যে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা যুগপথে ছিলেন তাদের সবাইকে নিয়ে আমরা আগামীতে যদি আমরা সাকসেসফুল হই সরকার গঠন করব, তবে অমুক দলকে আমরা নিব না, এরকম কিছু কথা আছে। আমাদের বক্তব্য স্পষ্ট, কিছু নীতিমালার ভিত্তিতে আমরা সবাইকে দাওয়াত দিয়ে সাদর সম্ভাষণে আমরা গ্রহণ করব যে আসেন সবাই মিলে দেশ চালাই, যদি আমরা এই সুযোগ পাই। একটা নির্বাচনের আগে আরেকটা নির্বাচন, এটা খুবই যৌক্তিক। ওই দিন যদি নির্বাচন হয়, কিসের ভিত্তিতে নির্বাচন হচ্ছে জনগণ জানবে না। 2 নম্বর হলো, যখন দুইটা পেপার পাবে, ব্যালট পেপার, আমাদের দেশের মানুষ অত সচেতন নয়, একটা পকেটে ঢুকে আরেকটাতে সিল মেরে যেটাতে মার্কা দেখবে সে চলে আসবে। এতে গোটা নির্বাচন ব্যবস্থাটাই ফ্রেজাইল হয়ে যাবে। এই জন্য আমরা বলছি, অতীতে এই দেশে 3টা রেফারেন্ডাম হয়েছে, সর্বোচ্চ যেটা এটা 26 দিনের নোটিশ হয়েছে, আর সর্বনিম্ন 18 দিনের নোটিশ। আমরা এখন বলেছি যে এটা নভেম্বর মাসের ভিতরে করলেই চলবে, কোনো অসুবিধা নেই। এই দাবিটা খুবই যৌক্তিক। এটা না হলে ইলেকশনের দিন দুটা ক্ষতি হবে, একটা তো বললাম, আরেকটা হলো যে ইলেকশনের প্রসেসটা স্লো ডাউন হয়ে যাবে, তখন ভোটার টার্ন ওভার কমে যাবে। অথচ মানুষ পিপাসার্ত হয়ে আছে, 3টা নির্বাচনে ভোট দিতেই পারে। আমাদের তরুণ সমাজ তার জীবনের প্রথম ভোটটাও দেওয়ার সুযোগ পায়নি। আমরা চাচ্ছি এগুলাকে নির্বিঘ্ন করার জন্য। থার্ড প্রশ্ন আপনার, যে এগুলার যদি মীমাংসা না হয় তাহলে নির্বাচন হবে কিনা, সরকার সিদ্ধান্ত নেবে। তবে আমরা এমন কোনো নেতিবাচক কাজ করার পক্ষে নই যেটা জাতীয় জীবনে অনিশ্চয়তা তৈরি করবে। আমরা সিরিয়াসলি চাই যে নির্বাচনটা রমজানের আগেই হোক, এবং এটা আমার মুখ দিয়েই প্রথমে বের হয়েছে। অন্যান্যদের দাবি ভিন্ন ভিন্ন সময়ে ছিল। যাই হোক, পরে এটা সেটেল হয়েছে, তারেক সাহেবের সাথে আলাপ হয়েছে, সেখানে আমাদের কোনো রিজার্ভেশন থাকলে আমরা সেটা বলেছি। কেন রিজার্ভেশন? এটা এই কারণে নয় যে ফেব্রুয়ারিতে তারিখ নির্ধারণ হয়েছে, এটা ভিন্ন কারণ, এটা পলিটিক্যাল একটা কাস্টমের ব্যাপার ছিল। কাস্টম আমরা মনে করছি ভায়োলেশন হয়েছে, সেখানে আমরা বলেছি ওটা শেষ, এটা নিয়ে আর আমাদের কোনো কথা নেই। ওখানেই আমাদের কনসার্ন আমরা এক্সপ্রেস করে শেষ করে দিয়েছি। আমরা মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে সন্দেহ এবং সংকট দুটাই দেখা দিতে পারে।